আপনি কি একজন 2022 টেট fail candidate, অর্থাৎ 2022 সালে টেট পরীক্ষা দিয়ে ব্যর্থ হয়ে গিয়েছিলেন? তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আরও যারা 2022 টেট fail প্রার্থীরা রয়েছেন তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, লোকের কথায় কান দিয়ে হতাশ হবেন না, বরং আবার পরীক্ষা দিন। এই যে পরবর্তীকালে যে টেট পরীক্ষা হবে, 24-এ টেট যখন হবে, আবার পরীক্ষা দিন এবং অবশ্যই সফল হবেন। লোকের কথায় কান দেবেন না। দেখুন, 2024-এ কিন্তু অবশ্যই টেট হবে এবং কেন দিবেন এটা বলি। দেখুন, টেট এটা সবাই জানে, আপনারাও জানেন, কিন্তু ওই যে লোকের কথায় কান দিয়ে, এবার আমি যখন এই ভিডিওটা করছি অনেকে এরকম প্রশ্ন করবে, এইসব ভিডিও করে লাভ কী, নিয়োগ তো হবে না, নিয়োগ তো হচ্ছেই না, 24-এ যখন নিয়োগ হয়েছে এখন 3 বছর পর নিয়োগ হবে, এটা অনেকেই বলবে, ঠিক আছে। সে আমি নিয়োগে যাচ্ছি না। হ্যাঁ, সত্যি কথা, বাস্তব কথা, পশ্চিমবঙ্গে অন্তত শিক্ষকতার ক্ষেত্রে নিয়োগে একটু দেরি হয়। ধরুন 24-এ হয়েছে, এখন 25, 26, 27 সালে আবার হবে হয়তো নিয়োগ। কিন্তু আপনি যদি টেটটাই না পাস করে থাকেন, বিশেষ করে যারা 2022-এ টেট ফেল করে গিয়েছিলেন, তারা যদি লোকের কথা শুনে হাল ছেড়ে দেন, অনেকে আমি চেনা রয়েছে আমার 4-5 জন, তারা অনেকে বলছে যে 22-এ টেট দিয়েছিল ফেল করে গেছে, অনেকে তো 22-এ টেট দেওয়ার পরেই বলছে আমি আর টেট দেবো না, টেট দিয়ে কোনো লাভ নেই। তারা এটাও ভেবে দেখছে না যে তারা এত 2 থেকে 2.5 বছর 3 বছর ডিএলএড করলো, এত টাকা দিয়ে ডিএলএড করার পর তারা আবার একবার টেট দিয়েছে, তারপর ব্যর্থ হয়ে সেখান থেকে পিছিয়ে যাচ্ছে। তাদেরকে সারা জীবন কথা শুনতে হবে লোকের। ওই এখন টেট ফেল করে যাচ্ছে বা টেট ফেল করে যাচ্ছে বলে লোকের কথা শুনে যখন হাল ছেড়ে দিচ্ছে, সারা জীবন এটা নিয়ে চলতে হবে যে ডিএলএড করেছিল 2.5 বছর 3 বছর ধরে এত টাকা দিয়ে এবং টেট দিয়েও ফেল করে গেছে। তো আপনারা কেন হাল ছেড়ে দেবেন? আপনি অন্য কিছু করুন না, এটা প্রত্যেকেই জানে, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি 2022-এ যারা টেট ফেল করেছিল এবং 23-ও যারা ফেল করে যাবে বুঝতে পেরে যাচ্ছে প্রফেশনালদেরকে দেখে, আমি অন্তত 22-এর কথাটাই বলি, তারা কিন্তু অনেকেই হাল ছেড়ে দিচ্ছে যারা ফেল করে গেছিলো, 4,70,000 ফেল করে গেছিলো, কিন্তু তার মধ্যে বিএডও রয়েছে, বিএডদেরকে আমি বাদ দিয়ে দিচ্ছি। বিশেষ করে বেশি করে ডিএলএড ছিল যারা 2022-এ ফেল করে গেছিলো, 6,20,000 পরীক্ষা দিয়েছিলো, তার মধ্যে 4,70,000 শুধুমাত্র ফেল করে গেছিলো। তো আমি তাদের জন্য বলছি, আপনারা অবশ্যই পরীক্ষা দিন, লোকের কথা কান দেবেন না। আপনি যদি আমার বিশেষ করে যাদের বয়স 30 পেরিয়ে গেছে বলবো অবশ্যই পরীক্ষাটা দিন। হ্যাঁ, আপনি অন্য কিছু কাজ করুন অবশ্যই, যখন নিয়োগ হবে হবে, ইন্টারভিউ হবে হবে। হ্যাঁ, ইন্টারভিউ হতে, নিয়োগ হতে, নোটিফিকেশান আসতে পশ্চিমবঙ্গে দেরি হয়, বিশেষ করে প্রাইমারি টেটের ক্ষেত্রেও। কিন্তু এখন কিন্তু দেখে নিন খুব তাড়াতাড়ি প্রক্রিয়াটা চলছে। এই কদিন একটু কেসের জন্য কেস চলছে বিভিন্ন ধরনের, তাই নোটিফিকেশান আসতে দেরি হচ্ছে। এখনও 2023 সালের রেজাল্ট দেয়নি, কিন্তু দেখবেন এবার সমস্ত কিছু সব কিছু ঠিকঠাক চলবে, কারণ এখন থেকে কোশ্চেন পেপার দিয়ে দিচ্ছে সব, আপনারা সবই জানেন, আমি কী বলবো নতুন করে। কোশ্চেন পেপার দিচ্ছে একটা, হ্যাঁ, যেই ওএমআরের একটা কপি দিয়ে দিচ্ছে আমাদেরকে, এছাড়াও ডিজিটাল কপি থাকছে ওয়েবসাইটে, সেখান থেকে সেটা ডাউনলোড করতে পারছেন, সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা জিনিস দিয়ে দিচ্ছে। তো এখন দুর্নীতির কোনো প্রশ্নই নেই।
আগে যা হয়েছে হয়েছে, ঠিক আছে, আগে দুর্নীতি হয়েছে এটা প্রত্যেকেই জানে, প্রমাণ যেহেতু হয়ে গেছে, টিভিতেও দেখেছে। কিন্তু এখন কিন্তু হচ্ছে, শুনেছেন কোথাও যে 2024-এ যে নিয়োগটা হলো দুর্নীতি হয়েছে? কারণ ভিডিওগ্রাফির মাধ্যমে হচ্ছে ইন্টারভিউ, এখানে দুর্নীতির কোনো প্রশ্নই নেই। আবার যখন 25, 26, 27-এ যখন নিয়োগ হবে, 22 থেকে এবং 23 থেকে যারা পাস করেছেন, সেখানেও কোনো দুর্নীতি হবে না। তাই বলছি যারা 2022-এ ফেল করে গেছেন, অবশ্যই 24-এ যখন টেট হবে পরীক্ষা দেবেন। 24-এ টেট হওয়ার সম্ভাবনা অনেকটাই, মানে সম্পূর্ণ ধরে নিতে পারেন 100% রয়েছে, কারণ গৌতম পাল মহাশয় বলেছেন যখন হবেই। কারণ দেখুন 21, 22, 23 পরপর 3 বছর টেট হয়েছে, এটা কেউ ভাবেনি, ঠিক আছে, টেট প্রার্থীরাও ভাবেনি, ডিএলএড যারা করেছিল তারাও ভাবেনি। তাই বলছি অবশ্যই টেটের প্রিপারেশন নিন যারা 2022 টেট ফেল করে গেছেন। এইটুকুই বলবো, আপনারা সবই জানেন, আর নতুন করে কী বলবো। একবার টেট পাস করে গেলে সেটার ভ্যালিডিটি লাইফ টাইম, তাই টেট হাল ছেড়ে দেবেন না। আপনারা 2 থেকে 3 বছর ধরে ডিএলএড করেছেন এত টাকা দিয়ে, শুধুমাত্র লোকে কী বলবে বা 2022-এ ফেল করে গেছেন বলে বা 23-এ হয়তো দিয়েছিলেন ফেল করে গেছেন বলে, যারা 2022 টেট রয়েছেন ফেল প্রার্থী, পরীক্ষাটা দেবেন না এরকম ভাববেন না। পরীক্ষা অবশ্যই দিন, তার সাথে আপনি যে কোনো কাজ করুন, যে কোনো পরীক্ষা দিন, সেটা এসএসসি হতে পারে, আমিও এসএসসি প্রিপারেশন নিচ্ছি, এসএসসি এমটিএসের, ঠিক আছে। আপনার যেটা সুবিধা হবে ব্যাংকের, রেলের বা অন্যান্য পরীক্ষার, আপনি পরীক্ষা দিন, কিন্তু টেট পরীক্ষাটা অবশ্যই দেবেন, কারণ আপনারা একটা স্বপ্ন নিয়ে ডিএলএড করেছিলেন, 2 থেকে 3 বছর টাইম লেগেছিলো, ঠিক আছে, ডিএলএডটা করতে, এত টাকা দিয়ে করেছেন, তাহলে টেট পাস করবেন না কেন? টেটের প্রতি হাল ছেড়ে দেবেন কেন? যতদিন আপনার বয়স থাকবে, যতদিন না আপনার বয়স হয় ততদিন পরীক্ষাটা দিতে থাকুন, অবশ্যই সফল হবেন।